নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটি দারুণ খুশির খবর নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে যুবসাথী ফর্ম ফিল আপ নিয়ে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো আছে, যে আমি ফর্মটি কীভাবে ফিল আপ করবো, এখানে কি কি ডকুমেন্টস আমাকে সাবমিট করতে হবে, ফর্মটি কোথায় পাবো, সমস্ত বিষয় নিয়ে ভিডিওটিতে আমি আলোচনা করেছি। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, সম্পূর্ণভাবে শেষ অবধি দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি কিন্তু অন করে রেখে দিবে। তো চলো, এখানে ভিডিওটিতে কোনো রকম বিলম্ব না করে এখানে জানকারিপূর্বক তথ্যগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের সামনে যে ফর্মটি রেখেছি, এই যে সেই যুবসাথী প্রকল্পের ফর্ম, যেটা এখানে তোমাদের ফিল আপ কীভাবে করতে হবে, গভর্নমেন্ট অফ west বেঙ্গলের তরফ থেকে যে স্কিমটি আনা হয়েছে, এই স্কিমটিতে তোমরা দেখতে পাচ্ছ বাংলার যুবসাথী যে স্কিম বা হচ্ছে যুবসাথী প্রকল্পের যে ফর্মটি, অ্যাপ্লিকেশন ফর্মটি, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে যে একটা ছবি তোমাদের কিন্তু এই জায়গাটায় সাটাতে হবে আঠা দিয়ে। তার উপরে এই যে ফাঁকা পোর্শনটা দেখছো, এই ফাঁকা পোর্শনটাতে কিন্তু তোমাদের নিজের সিগনেচার কিন্তু করতে হবে। তারপরে বলা হয়েছে যে যতগুলো এখানে তোমরা ফর্মটি ফিল আপ করবে, এই সমস্ত ফর্ম ফিল আপগুলোতে কিন্তু ইংরেজি যে ক্যাপিটাল লেটার, এই ক্যাপিটাল লেটারে কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে তোমাদের। তো এখানে তোমাদের দুয়ারে সরকার যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি তোমাকে ওখান থেকেই দেবে, যেখানে তুমি ফর্মটি জমা করবে। তারপরে এখানে আধার নাম্বার তুমি এখানে পুট করে দিবে। তারপরে বলে দিয়েছে যে তোমার নাম, যেটা হচ্ছে তুমি যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো সে সময়কার যে তোমার মাধ্যমিক অ্যাডমিট কার্ড নামটি রয়েছে, সেই নামটি কিন্তু এখানে লিখতে হবে, কারণ এখন ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কিন্তু সেই জিনিসটাই লাগবে। তারপর বলছে mobile number linked with bank account, যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আপনার মোবাইল নাম্বারটি অ্যাড আছে সেই মোবাইল নাম্বারটি তুমি এখানে শেয়ার করবে। তারপরে বলা হয়েছে যে ইমেল আইডি, যদি তোমার ইমেল আইডি থাকে তাহলে দেবে, যদি না থাকে তাহলে দেবে না। তো ইমেল আইডি যদি থাকে তাহলে অবশ্যই এখানে পুট করবে। তারপরে তুমি কোন জেন্ডার সেটি এখানে সেই জায়গাটায় গিয়ে তোমাদের টিক করতে হবে। তুমি যদি মেল হও তাহলে মেলের জায়গায় টিক করবে, যদি ফিমেল হও তাহলে ফিমেলের জায়গায় টিক করবে। তারপরে এখানে date of birth তোমাদের দিয়ে দিতে হবে। এখানে সমস্ত কিছু কিন্তু বলে দেওয়া আছে। ডেট অফ বার্থ যখন দেবে এখানে দুটো ঘর, তারপরে দুটো ঘর, তারপরে এখানে চারটা ঘর। তো এইভাবে কিন্তু তোমাদের করতে হবে। তারপরে বলা হচ্ছে age as on 1/4/2026, 1/4/2026 অনুযায়ী তোমার বয়স কত হলো সেই এক্সাক্ট ডেটাটা এখানে দেবে। যদি তোমাদের 26 হয় তো 26 দেবে, 27 হয় তো 27 দেবে, কিন্তু এক্সাক্ট ডাটা শুধুমাত্র এখানে ইনপুট করবে। তারপরে কি বলা হচ্ছে যে ফাদার্স নেম, মাদার্স নেম, তারপরে হচ্ছে স্বামী বা স্ত্রীর নাম, এগুলো তোমাদের যদি থাকে তাহলে দেবে, যদি না থাকে তাহলে দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। তারপর ক্যাটাগরি if not general, তুমি যদি জেনারেল না হয়ে থাকো তাহলে কোনো কিছু অসুবিধা নেই। যদি এসসি, এসটি, ওবিসি হয়ে থাকো তাহলে তোমাদের কিন্তু কাস্ট সার্টিফিকেটের নাম্বার দিতে হবে। যদি তুমি জেনারেল হয়ে থাকো তাহলে দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, এবং তোমাদের যদি কাস্ট ক্যাটাগরি থেকে হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের এখানে কাস্ট সার্টিফিকেটের নাম্বারটা কিন্তু দিতে হবে। তারপরে আর যে সমস্ত জিনিসগুলো করতে হবে তোমাদের এখানে বলে দেওয়া হচ্ছে যে ম্যাটেরিয়াল স্ট্যাটাস, ম্যাটেরিয়াল স্ট্যাটাস তুমি কে দেবে? তুমি যদি অবিবাহিত হও তাহলে আনম্যারিড দেবে, যদি বিবাহিত হও তাহলে ম্যারিড দেবে, যদি বিধবা, এখানে সমস্ত অপশন দিয়ে দেওয়া হয়েছে, যদি মানে ডাইভোর্স হয়ে যায় সেটিও দেবে। তারপরে বলা হয়েছে যে মোবাইল বা হচ্ছে হোম নাম বা হচ্ছে তোমার বাড়ির নম্বর কত যদি থাকে তাহলে দেবে, না থাকলে দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। তোমার ভিলেজ, টাউন, সিটি, তোমার গ্রামের নাম যদি থাকে গ্রামের নামটি দেবে। তারপর পোস্ট অফিস সেটি দেবে। সবগুলো কিন্তু বড় হাতের লেটারে কিন্তু কমপ্লিট করবে, এখানে ছোট হাতের অ্যালাউ করা হবে না বলে দিয়েছে আগে। তো সুতরাং তুমি চাইবে পুরোটাই যাতে ব্লক লেটারে করা যায়। তারপরে হচ্ছে জিপি বা ওয়ার্ড নাম্বার, গ্রাম পঞ্চায়েতের নাম দেবে, তোমাদের ব্লকের নাম দেবে। তারপর হচ্ছে পুলিশ স্টেশন, এখানে জিপি মানে অনেক কেউ বোঝে না, আবার জিপি মানে কিন্তু তোমার গ্রাম পঞ্চায়েত বলতে গেলে অঞ্চলের নামও দেবে। তারপর হচ্ছে পুলিশ স্টেশন, থানা কোথায়, ডিস্ট্রিক্ট কোথায়, পিনকোড কি, স্টেট কি, ব্যাস এ কটা জিনিস তোমাদের এখানে জাস্ট বড় বড় করে লিখতে হবে বড় হাতের লেটারে, যেমনটা এখানে বড় হাতের লেটার এখানে করে দেওয়া আছে। তো এরকম লেটারে কিন্তু তোমাকে পুরো ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। আশা করি আমি বোঝাতে পারলাম। তো এই ফর্মটা কিন্তু প্রথম ফর্মটাতে এতখানিই ছিল, এখানে সম্পূর্ণটা আমি ফিল আপ করাটা দেখিয়ে দিলাম। এরপরে সেকেন্ড পেজ আছে তোমাদের, যেটা হচ্ছে অ্যাকনোলেজমেন্ট এখানে থাকবে। তো এখানে তোমাদের দিয়েছে এমপি অর মাধ্যমিক বা হচ্ছে সমতুল্য পরীক্ষার বিবরণ, তোমার মাধ্যমিক পরীক্ষার যে রোল নাম্বার সেটা তোমরা এখানে দেবে, নাম্বারটা এখানে দেবে, এবং কত সালে তোমরা এটা পাস করেছো সেটা কিন্তু তোমার অ্যাডমিট কার্ডেই লেখা আছে, সেই অনুযায়ী কিন্তু তোমরা এখানে প্রকাশ করবে। তারপর বোর্ড, কোন বোর্ড থেকে কোয়ালিফাই করেছো সেটা তোমরা দেবে। এবার এডুকেশন কোয়ালিফিকেশান হাইয়েস্ট, শিক্ষাগত যোগ্যতা তোমার কত আছে হাইয়েস্ট, যদি তোমার এমএ করা থাকে এমএ দেবে, যদি তোমার গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে গ্র্যাজুয়েশন দেবে, তোমার যেটা হাইয়েস্ট কোয়ালিফিকেশান সেটা তুমি দেবে। তারপর হচ্ছে প্রেজেন্ট অকুপেশন, তোমার বর্তমান যে পেশা সেটা কি, তুমি যদি কৃষিকাজ করো তাহলে কৃষিকাজ দেবে, যদি তুমি লেবার করো তাহলে লেবার, এবং যদি আর আদার্স কোনো পেশাতে যুক্ত থাকো সেটা তোমার দেবে। তারপর bank account details, bank account ডিটেলসে তোমাদের এখানে ব্যাংকের নাম লিখতে হবে, ব্রাঞ্চ নাম, তারপর ব্রাঞ্চ ব্যাংকের অ্যাকাউন্ট আর হচ্ছে আইএফসি কোড, এই সমস্ত জিনিসগুলো তোমাদের এখানে ইনপুট কিন্তু করতে হবে। তারপর বলে দিয়েছে যে তুমি যদি বলছে তথ্য কোনো সরকার অন্য কোনো সরকারি সাহায্য যদি পেয়ে থাকো তাহলে হ্যাঁ দেবে, যদি না পেয়ে থাকো তাহলে না দেবে। তো তুমি আশা করি আমি জানি যে ভিডিওটি দেখছো মানে তুমি অন্য কোনো প্রকল্পের আওতায় নেই, তার জন্য কিন্তু তোমাকে এখানে না করতে হবে। তারপরে যদি পেয়ে থাকো হ্যাঁ যদি করো তাহলে এখানে তার ডিটেলস দিতে হবে, যদি না করে থাকো তাহলে কোনো রকম এখানে কিছু করার প্রয়োজন নেই। তারপরে কি বলা হয়েছে যে education list self attested photocopies, এখানে যতগুলো তোমরা এখানে ডকুমেন্টস দেবে সবগুলোই কিন্তু তোমার ফটোকপিস মানে জেরক্সের নিচে কিন্তু সিগনেচার করে তোমাকে জমা করতে হবে। তো মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড সেটা তোমাকে সিগনেচার করে দিতে হবে জেরক্স কপি। তারপরে বলছে মাধ্যমিক সার্টিফিকেট সেটা দিতে হবে। এরপরে বলে দিয়েছে আধার কার্ডের জেরক্স, তারপরে হচ্ছে ভোটার কার্ডের জেরক্স, তারপরে বলছে ফার্স্ট পেজ অফ পাসবই, তোমার যে ব্যাংকের বইটা এই ব্যাংকের বইয়ের প্রথম পেজটা জেরক্স তোমাকে দিতে হবে। তারপরে এসসি এসটি কার্ড যদি থাকে তোমার তাহলে তোমাদের এখানে তার জেরক্স কপি দিতে হবে। এই 6 নম্বর পয়েন্টটা সবাইকে দিতে হবে না, জেনারেল ক্যান্ডিডেট কিন্তু লাগবে না এখানে, মানে এসসি এসটিদের ক্ষেত্রেই শুধুমাত্র কাজে লাগবে। তারপরে কি বলা হয়েছে যে এখানে একটা ডিক্লারেশন দেওয়া আছে, সেলফ ডিক্লারেশনে বলা হচ্ছে যে আমি এত দ্বারা ঘোষণা করছি যে আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা। আর কি বলা হচ্ছে, আমি অদ্যাবধি একজন বেকার এবং আমি পশ্চিমবঙ্গের বলছে সরকারের কোনো সামাজিক নিরাপত্তা প্রকল্প বা কোনো হচ্ছে ভাতার আওতায় সাহায্য পাচ্ছি না, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা ও বৃত্তি ছাড়া। যদি এই সময়ের মধ্যে আমি কোনো কর্মসংস্থান পাই তবে আমি অবিলম্বে কর্তৃপক্ষকে জানাবো। ঠিক আছে, আমার দ্বারা বলছে জমাকৃত সমস্ত তথ্য এবং নথিপত্র আমার জ্ঞান ও বিশ্বাস অনুযায়ী সত্য। যদি কোনো তথ্য বা নথি মিথ্যা প্রমাণিত হয় তবে আমার বিরুদ্ধে আইনানুগ হচ্ছে ব্যবস্থা নেওয়া হবে এবং সুবিধাটি প্রত্যাহার করা হবে। সুতরাং এখানে সেলফ একটা ডিক্লারেশন মানে লেখা থাকবে, সেটা পড়ে তোমাকে এখানে সিগনেচার করতে হবে। সিগনেচার করে এখানে কোন তারিখে সিগনেচার করছো সেটা দিয়ে দিলে, তারপরে এখানে অ্যাকনলেজমেন্ট তোমাদের দেখতে পাচ্ছ, এখানে তোমার নাম, এখানে বাবার নাম বা গার্জেনের নাম তোমরা দিয়ে দিলে, এখানে দুয়ারে সরকার যে রেজিস্ট্রেশন সেটা ওখান থেকেই দেবে। তারপরে এখানে মোবাইল নাম্বার, আধার নাম্বার সবগুলো দিয়ে দিলে, অ্যাপ্লিকেশান যে ডেট সেগুলো সম্পূর্ণ কমপ্লিট করে দিলে, এখানে অথরাইজ তোমাকে সিল এবং স্বাক্ষর করে তোমাকে এই জিনিসটা ছিঁড়ে তোমাকে দিয়ে দেবে প্রমাণপত্র হিসেবে। তারপরে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে যে তোমাদের ফর্মটি মানে জমা হয়ে গেল। তো এই ছিল এর প্রসেস, সমস্ত প্রসেসটা আমি বলে দিলাম যে ফর্মটি তোমাদের কীভাবে ফিল আপ করতে হবে। এবার আসি ফর্মটি, এটা ফর্ম তোমরা পাবা কীভাবে, অনলাইনে সার্চ করলে কিন্তু এই ফর্ম অ্যাভেলেবেল এখন থেকে গেছে। তো আরেকটা জিনিস সেটা হচ্ছে তোমার এলাকায় কোথায় তুমি ফর্মটি জমা দেবে, তোমার এলাকায় তোমার ব্লকে কিন্তু এটা হতে পারে। এছাড়াও তোমার যে মানে নিকটবর্তী যে ক্যাম্প বসবে, দুয়ারে সরকার ক্যাম্প, সেখানে গিয়ে তুমি কিন্তু এটা জমা করতে পারবে। তো সেটা জানিয়ে দেওয়া হবে যে তো কবে সে তোমার দুয়ারে সরকারি ক্যাম্প বসবে, তো সেই অনুযায়ী তোমরা সেই জিনিসটা করে নেবে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও, আর ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করে যে কোথা থেকে ভিডিওটি দেখছো। তো চলো এই ভিডিওটি এখান থেকেই, নেক্সট কোনো ভিডিও দেখা হচ্ছে নেক্সট কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।